আমাদের আমরা শাস্তি পেয়েছি, এই দেশের আইনকে আমরা অমান্য করছি।
সরকার পতনের সময় বাংলাদেশে ব্যাপক হারে আন্দোলন হয়েছে। শুধুমাত্র যে বাংলাদেশে আন্দোলন হয়েছে তা না, বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশি যে সকল মানুষজন ছিল যারা কাজ করে বিভিন্ন দেশে, সব দেশে কিন্তু কম বেশ আন্দোলন হয়েছে। ওমানও এর ব্যতিক্রম নয়। একজন ওমান প্রবাসীকে আজকে আপনাদের সামনে তুলে ধরবো, যিনি এই দেশে আন্দোলনের সাথে জড়িত ছিলেন এবং জড়িত থাকার অপরাধে তিনি জেল খেটেছেন, বিভিন্ন হয়রানির শিকার হয়েছেন, বিভিন্নভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই বিষয়গুলো উনি সাফার করার পরও বর্তমানে এখনো পর্যন্ত ওমানেই আছেন। আজকে ওনার বিষয়টা আপনাদেরকে তুলে ধরবো। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো কিভাবে কি হলো আমাদেরকে একটু বিস্তারিত বলেন।
দেখেন, আমরা বাংলাদেশি, আমরা প্রবাসী, প্রবাসীরা সবসময় দেশপ্রেমিক হয়। প্রবাসী আমরা এই দেশে হাড়ভাঙ্গা পরিশ্রম করে দেশে যে অর্থ প্রেরণ করি, সেই অর্থ দিয়ে আমাদের দেশে অনেক উন্নয়ন হচ্ছে। আমরা প্রবাসের মাটিতে অনেক কষ্ট করতেছি, কি জন্য? আমাদের বাংলাদেশের মানুষের শান্তির জন্য। আর যদি আমরা দেখি যে বাংলাদেশে এত অশান্তি, অশৃঙ্খল, আপনারা আপনি দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন হয় আমাদের দেশের কি অবস্থা, আমার মা, আমার ভাই, আমার বোন, আমার বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ কি করতেছে আমরা সেটা জানতে পারি নাই। নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। যখনই নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে তখনই প্রবাসীরা তারা এই দেশে পাগল হয়ে গেছে, তারা বিভিন্ন টেনশনে ছিল, চিন্তায় ছিল। সেই সুবাদে আমরা এই ওমানের সালালাতে আমরা শান্তিপূর্ণ একটা মিছিল দিয়েছিলাম। আপনারা দেখেন এখানে রাস্তাঘাটে আমরা কোনো রাস্তা কোনো ব্লক করি নাই, আমাদের আন্দোলনে কোনো ধরনের ভাঙচুর ছিল না। এই যে বাঙালি মার্কেট, অর্থাৎ আমাদের বাঙালি মার্কেট যে একটা এরিয়া আছে, ওই এরিয়ার ওই এরিয়ার ভিতরে আমরা শান্তিপূর্ণ একটা মিছিল করেছিলাম, শান্তিপূর্ণভাবে মিছিল করেছিলাম। তৎকালীন সময় অনেক পুলিশের গাড়ি এখানে আসছিল, যদিও পুলিশের গাড়ি আসে সেখানে পুলিশ আমাদেরকে প্রশ্ন করেছিল আমরা কেন এই দেশে আন্দোলন করি বা কেন আমরা মিছিল দিচ্ছি। পুলিশের জবাবে আমরা বলেছিলাম আমাদের দেশের সরকার আমাদের দেশের জনগণকে মেরে ফেলতেছে এবং কি পানি, কারেন্ট, ইন্টারনেট সবকিছু বন্ধ করে দিয়েছে। এরকম যখন আমরা এই দেশের পুলিশকে যখন বলি তখন পুলিশ আমাদের বলছে তোমরা যা করেছো করেছো, আপাতত তোমরা বাসায় বাসায় চলে যাও, এই দেশে এটা মবনু, এই দেশে মিছিল মিটিং করা যাবে না। আমরা তৎকালীন সময় যথাযথ আমরা এই দেশের প্রশাসনকে আমরা সম্মান করেছি এবং আমরা মিছিল বন্ধ করে আমরা বাসা, আমাদের নিজ নিজ বাসায় অবস্থানে আমরা চলে গেছি। দেখা যাচ্ছে মিছিলের এক সপ্তাহ পর, কেউ দশ দিন পর, কেউ পনেরো দিন পর, আমরা এক এক করে ছয়জন গ্রেফতার হয়েছে।
আপনি এখন এটা বলেন যে আপনাদেরকে কিভাবে ধরে নেওয়া হয়েছে এবং ধরে নেওয়ার পরে কি আপনাদেরকে অত্যাচার করেছে কিনা, মারধর করেছে কিনা?
আচ্ছা দেখেন, আমাদেরকে যখন ধরে নেওয়া হয়েছে, আমার যদিও আমাদেরকে মারধর না করে তাহলে অন্য জেলার অন্য জেলারদের চেয়ে আমাদেরকে আলাদা শাস্তি দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদেরকে সেপারেট করে রেখেছে, সবার সাথে একসাথে রাখে নাই।
আর যদি সেপারেট বলতে অন্য অন্য চেয়ে অন্যদের চেয়ে আমাদের শাস্তিটা একটু বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যদিও মারধর না করে তাহলে আমাদেরকে একজনের এক এক রুমে দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে অনেক জেলার আছে সবাই একসাথে দিছে। তো আমরা কারণ নির্যাতিত হয়েছি, তবে হাতে যদিও আমাদেরকে আমাদের কোনো আঘাত করে নাই না, মানসিকভাবে আমরা অনেক ক্ষতিগ্রস্ত ছিলাম।
হুম, আচ্ছা, তার মানে শারীরিকভাবে কোনো আঘাত করে না। আচ্ছা আচ্ছা
তারপর যখন আমরা জামিনে মুক্তি পেয়েছি,
আচ্ছা, এই যে জামিনে মুক্তি পেলেন আপনারা, কিভাবে জামিনে মুক্তি পেলেন, কিভাবে এই প্রসেসটা একটু বলেন। আপনারা কিভাবে উকিল ধরেছেন বা এম্বাসি থেকে আপনাদেরকে কি সহযোগিতা করা হয়েছে বা হয়েছে কিনা সেই বিষয়টা একটু বিস্তারিত বলেন।
আচ্ছা আমরা দীর্ঘ দেড় মাস জেল কাটছি, দেড় মাস কারাবন্দী ছিলাম। দেড় মাসের ভিতরে বাংলাদেশের সরকার থেকে, এমবাসি থেকে কোনো ধরনের সহযোগিতা আমরা পাইনি, কেউ আসেনি। দেড় মাসের ভিতরে আমরা অনেকে আমাদের ব্যক্তিগত আমরা উকিল ধরছি। তারপর যখন এমবাসি দেড় মাস পরে যখন এমবাসির লোক আসছে, তখন এমবাসির লোক একজন উকিল নিয়োগ করছে।
আচ্ছা, সেটা দেড় মাস পরে।
জি, দেড় মাস পরে, কিন্তু এর
আচ্ছা, ইতিমধ্যে আপনারা সবাই নিজস্ব ব্যক্তিগত উকিল ধরে নিয়েছেন।
উকিল ধরছি এবং এক মাসের ভিতরে আমার এক আমার এক আমার সাথের একজন, আমরা ছয়জন ছিলাম, বন্দী ছিলাম ছয়জন, তার মাঝে একজন জামিনে মুক্তি পেয়েছে।
হুম হুম হুম
দেড় মাস পর যখন এমবাসির লোক একজন উকিল নিয়োগ করছে, আমাদের সাথে দেখা করছে, তখন আমরা তাদেরকে সাধুবাদ জানাইছি বা আমরা আমাদের আরো সাহস বেড়ে গেছে যে যেহেতু আমাদের বাংলাদেশের এমবাসির লোক আসছে। তখন এমবাসির লোক একজন উকিল নিয়োগ করছে। নিয়োগ করার পরে যখন দেড় মাস পরে আমাদেরকে কোর্টে তুলছে, তখন যেহেতু আমাদের পূর্বে একজন জামিনে মুক্তি পেয়েছে, দেড় মাস পরে যখন কোর্টে আমাদেরকে তোলা হয়েছে, তখন কোর্টে এমবাসির উকিল যে উনি আমাদেরকে জামিনের জন্য আবেদন করছে, জামিনের জন্য আবেদন করার পরে যেহেতু আমাদের একজন জামিনে মুক্তি পাইছে, তখন আমাদের জামিনটা সহজ হয়েছে, আমরা সহজে মুক্তি পাইছি। মুক্তির পর আমরা আরো দুই তিন মাস লাগছে, আমরা আবার ওই রায়টা আমরা হাজিরা দিছি কোর্টে।
আচ্ছা, তার মানে হচ্ছে এই যে এম্বাসি উকিল নিয়োগ দেওয়ার আগেই আপনারা প্রত্যেকে ব্যক্তিগত উকিল ধরেছেন এবং একজন ইতিমধ্যে বের হয়ে যাওয়ার পরেই বাংলাদেশ এম্বাসি এসে আপনাদেরকে তারপর উকিল নিয়োগ দিয়েছে।
জি জি এবং জি জি যেহেতু আমাদের একজন বের হয়ে গেছে জামিনে, তখন এমবাসি সহজ হয়ে গেছে, একদম ইজি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, প্রসেসটা সহজ হয়ে গেছে যেহেতু।
মানে আমাদের সরকারি উকিল ওরা দেখাইছে যে ও বাইরে হয়েছে জামিনে, তখন সাথে সাথে ম্যাজিস্ট্রেট বা কোর্টের যে বিচারক যিনি বলছেন যে হ্যাঁ আপনাদেরও জামিন।
হুম হ্যাঁ, জাজ। হুম, আচ্ছা আচ্ছা।
তখন আমাদেরকে বলছিল কোর্ট থেকে যে ওমানের দুইশো রিয়াল জামানত দিতে হবে, আমরা বের হতে পারবো। তখন এমবাসির লোকদের সাথে আমাদের আত্মীয় স্বজন যারা ছিল, তখন তো আমরা কারাবন্দী ছিলাম, আমাদেরকে বন্দী হিসাবে বন্দী করে কারাগারে নিয়ে আসছে।
হুম হুম হুম
তখন আমাদের অভিভাবক যারা, তারা এমবাসির এমবাসির সাথে কথা বলছে, এমবাসির লোকে বলছে আপনারা দুইশো রিয়াল দেন, জামিনে জামিন হয়ে গেছে।
হুম হুম
তখন আমাদের এটা আমাদের ব্যক্তিগত ফান্ড থেকে আমরা দুইশো রিয়াল জামানত দিতে হয়েছে। এর পূর্বে আমরা উকিল ধরছি, সেখানেও প্রায় মনে করেন এক একজনের পাঁচশো ছশো রিয়াল, এক একবার আমরা কন্ট্যাক্ট করলে পাঁচশো ছশো রিয়াল উকিলে চার্জ করে, এক একবার কন্ট্যাক্ট করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপরে যখন আমরা জামিনে মুক্তি পাই, মুক্তি পাওয়ার পর
হ্যাঁ, তার মানে ইতিমধ্যে আপনাদের কত টাকা চলে গেছে?
হ্যাঁ ইতিমধ্যে আমাদের আমার প্রায় দুই হাজার রিয়াল চলে গেছে, আর আমার সাথে যারা আছে ওদের প্রায় তিন চার হাজার রিয়াল লাগছে।
আচ্ছা
ওরা কিন্তু একটু বেশি, ওরা দুইজন তিনজন পর্যন্ত উকিল ধরছে।
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসায়ী ছিল তারা একটু বেশি খরচ করেছে।
কারণ এখানে এই দেশে তো উকিলের চার্জ বেশি।
আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন এই দেখেন পাঁচশো ছয়শো টাকা যদি চার্জ করে তাহলে বাংলাদেশে দুই লক্ষ টাকা, কিন্তু ওদের কাছে ছয়শো রিয়াল কিছু না।
হ্যাঁ, কিছুই না। হ্যাঁ,
এইটা আর কেসটা একটু জটিল, অন্য উকিলও এই সুযোগে মনে করেন একটু চার্জ বেশি চায়।
হুম হুম
তো যখন আমরা দুই মাস দুই মাস পরে আমাদের দুই দিন মাসে মাসে আমরা হাজিরা দিছি, দুই মাস দুইটা হাজিরা দিছি। তারপর তিন নম্বর হাজিরার সময় আমাদের রায় আসছে, রায়ে আমরা নিম্ন আদালতে সবার ক্যান্সেল তিনশো রিয়াল জরিমানা করা হয়েছে, প্রায় বাংলাদেশের টাকা এক লক্ষ টাকা ক্যান্সেল তিনশো রিয়াল ওমানের জরিমানা করা হয়েছে, দেশে চলে যেত।
হুম আচ্ছা,
তারপরে আমরা এই যখন জামিনে বের হয়েছি, বের হওয়ার পরে এমবাসির লোকেরা, এরপর থেকে এমবাসির লোকদের সাথে আমরা বারবার যোগাযোগ করতেছি। তারপর যখন আমাদের রায় আসছে, রায়ের পর বললাম যে আমাদের ক্যান্সেল তিনশো রিয়াল জরিমানা, এখন কি করা যায়?
হুম
ওরা বলতেছে কি এখন কিছু করার নাই, আপনারা দেশে চলে যান, রায় ভালো আসছে। তারপরে আমরা ব্যক্তিগতভাবে উকিল ধরছি, আবার উকিলের সাথে কন্ট্যাক্ট করতেছি, ওইটা উচ্চ আদালতে আপিল করছি, অর্থাৎ আমরা হাইকোর্টে আপিল করছি।
হুম হুম হুম
যেহেতু সুপ্রিম কোর্ট থেকে আমরা সাজা পেয়েছি, দেশে চলে যেতে হবে, আমাদের যেহেতু আমাদের পরিবার আছে, আমাদের একটা ভবিষ্যৎ আছে, আমাদের জীবন আছে, আমাদের একটা লাইফ আছে, সেই সুবাদে আমরা চেষ্টা করেছি, আবার হাইকোর্টে আপিল করছি, আবার নতুন ভাবে উকিলের সাথে কন্ট্যাক্ট করে তখন হাইকোর্টে তিনজনকে মাপ দিয়েছে, তিনজনকে মাপ দেন নাই, মোট ছয় জনের মাপ।
আচ্ছা, ছয় জনের মধ্যে তিনজন মাপ পেয়েছে আর তিনজন মাপ পায় নাই।
জি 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 কোন তিনজন মাপ পেয়েছে?
আচ্ছা
যাদের কাছে ভিডিও ছিল, ফোনে প্রমাণ ছিল বা ফেসবুকে ছাড়ছে ভিডিও বা মিছিলের প্রমাণ ছিল, তাদেরকে মাফ করে দেয় নাই।
আচ্ছা, তার মানে আপনাদেরকে ধরার পর আপনাদের মোবাইল চেক করা হয়েছে।
আর যাদের স্যার হ্যাঁ মোবাইল চেক করা হয়েছে, কিন্তু আমাদের আমার কাছে ভিডিও ছিল না, আমি নেটেও ছাড়ি নাই, আমার কাছে কোনো প্রমাণ পাই নাই।
হুম
এরকম আমরা তিনজনের কাছে কোনো প্রমাণ পাই নাই, আমাদের তিনজনকে মাপ দিছে হাইকোর্ট।
হুম হুম
আর হাইকোর্ট মা ছোট আদালত, বড় আদালত, হাইকোর্ট।
আচ্ছা, এরপরে আপনার মামলা আমি যতটুকু জানি এখনো চলমান আছে। যদি আপনার রায় খারাপ আসে, অর্থাৎ রাষ্ট্রপক্ষের আইনজীবী আপনার বিরুদ্ধে আপিল করেছে।
আচ্ছা, যখন আমরা মুক্তি পাইছি, মুক্তি আমরা তিনজনে মুক্তি পাইছি, তিনজন দেশে চলে যেতে হয়েছে।
হুম
আচ্ছা, যখন আমরা মুক্তি পাইছি, মুক্তি পাওয়ার পরে যে এই দেশের হাইকোর্টের রায়ে চল্লিশ দিন পর আমাদের নকল উঠাতে হবে, অর্থাৎ কেসটা মামলা উঠাতে হবে। আমরা যে জামানত ছিল ওই টাকাটা রিটার্ন পাবো, বা আমার ফোনে এখানে আছে ওইটাও পাবো, আমাদের মামলা উঠে যাবে চল্লিশ দিন পরে দেখা যাচ্ছে।
হুম
কিন্তু এই চল্লিশ দিনের ভিতরে চাইলে রাষ্ট্রপক্ষ একটা আপিল করতে পারে যে, তারপর ওই চল্লিশ দিনের চল্লিশ দিন হয়ে গেছে, আমরা যখন গেছি যে আমাদের মামলা উঠানোর জন্য, তখন বলছে আমাদের মামলা শেষ হয় নাই, অর্থাৎ আমরা যে তিনজন মুক্তি পাইছিলাম আবার রাষ্ট্রপক্ষ আপিল করে ওইটা সুপ্রিম কোর্টে পাঠিয়ে দিছে, অর্থাৎ এখানে শীর্ষ যে আদালত সেই আদালতই।
হুম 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 হুম
এখন আবার নতুন করে উকিলের সাথে কন্ট্যাক্ট করতে হয়, আবার এখান থেকে বাঁচতে গেলে।
হুম
এখন আমাদের মামলা, আমরা ভেবেছিলাম আমরা আমাদের মামলা শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের মামলা শেষ হয় নাই।
আচ্ছা, তার মানে হচ্ছে যে কোনো সময় রায় আসতে পারে, আপনাকে চলে যেতে হবে, তাই তো?
এমন হয়তো বা এমনও রায় আসতে পারে সুপ্রিম কোর্ট থেকে যেটা আসবে এটা ফাইনালে, যদি সুপ্রিম কোর্ট থেকে যে রায় আসবে এটা মানতে হবে, আর কোনো অপশন নাই আমাদের কাছে।
হুম আচ্ছা, তো এখন এই যে আহ ওমানে আপনি জেনে হোক না জেনে হোক একটা আন্দোলনের সাথে জড়িয়ে ছিলেন, তো আপনার মতামত কি? যারা মধ্যপ্রাচ্যে আছে বিভিন্ন দেশে, এটাকে জড়িয়ে পড়ে ফ্যামিলিকে বিপদে ফেলা কি উচিত, নাকি আসলে এই জিনিসটা অ্যাভয়েড করা উচিত? এটা কি মনে হয় আপনার?
বিভিন্ন দেশে যে যে প্রবাসীরা যারা আছে আপনার, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, এরকম মিছিল মিটিং না করাটাই ভালো, কারণ এটা আমাদের দেশ না।
হুম
আইনের প্রতি আমাদের যথাযথ সম্মান আছে, এটা থাকবে, কিন্তু পরিস্থিতি শিকার।
হুম আচ্ছা, এখানে আমি একটা কথা বলতে চাই। মধ্যপ্রাচ্যে কিন্তু যে রাজতন্ত্রের দেশগুলো আছে, মধ্যপ্রাচ্যে কোনো ধরনের মিছিল মিটিং করা কিন্তু অবৈধ। অনেক প্রবাসী সেটা জানেন। আমি বলবো যে দেশটাতে আমরা থাকি সেই দেশটার আইনের প্রতি আমাদের শ্রদ্ধাশীল হওয়া উচিত এবং আইন মেনে চলা উচিত। এমন কিছু করে আমাদের ফ্যামিলিকে বিপদে ফেলা উচিত না যেটা আসলে আমাদের ফ্যামিলি সাফার করবে। এই যে উনি বর্তমানে উনি নিজে শুধু সাফার করছে না, উনার ফ্যামিলি, কারণ হচ্ছে দুই হাজার রিয়ালের মতো উনার নিজের পকেট থেকে চলে গেছে। তার মানে হচ্ছে ওনার ফ্যামিলিটাও একটা খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় যে এম্বাসি থেকে সাহায্য পাওয়া বিদেশে, এটা খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, কারণ এম্বাসি ছাড়া এখানে আমাদেরকে সাহায্য করার মতো আর কেউ নেই। শুধুমাত্র এম্বাসি, বাংলাদেশ এম্বাসি ছাড়া আর আমাদেরকে সাহায্য করার মতো কেউ নেই। তো এই ক্ষেত্রে আমি বলবো যে বাংলাদেশ এম্বাসি ওনাকে যথেষ্ট সাহায্য করেছে প্রথম দিকে, এবং সব রকমের সহায়তা যে আশ্বাস সেটাও দেওয়া হয়েছে। যদি এম্বাসির কোনো মানুষ আমার এই ভিডিওটি দেখে থাকেন বা এম্বাসির নজরে এই ভিডিওটি পড়বে, আমি বলবো যে আপনারা যেন উনার এই বিষয়টি খুব ভালোভাবে দেখার আপনাদের প্রতি একটা অনুরোধ অনুরোধ রইল। কেননা একটা প্রবাসী যার দুই হাজার রিয়াল চলে যায় তার আর কিছুই থাকে না। এমনকি
এমবিসির সাথে আমি যোগাযোগ করছি, তারপর আমার বিবরণ বলছি যে আমার দুই হাজার রিয়াল চলে গেছে, বা ওরাও জানে যে সব আমার সব বিষয়ে ওদের সাথে একটা আলোচনা হয়েছে। আলোচনা হইলে এক পর্যায়ে দেখা গেছে যে ওরা আমাকে, আমরা যে আমার সাথে আরো বাকি যারা ছিল আর চারজন ছিল, ওরা ব্যবসায়ী, তাদের এই দেশে তেমন একটা আর্থিক দিক দিয়ে তারা তেমন একটা অসম্ভব কিছু না তাদের জন্য। তো আর যদিও আমার বিষয়টা আমার কাছে, আমি অনেক আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি বা আমি দারিদ্র, সেই হিসাবে এমবিসির লোক বিবেচনা করছে, তাদের সাথে আমার সম্পূর্ণ বিবরণ বলছি। তখন একটা পর্যায়ে তারা আমার আমাকে সাড়ে তিনশো রিয়াল তারা আমার আমাকে দিয়েছে।
আচ্ছা
যদিও আমার দুই হাজার রিয়াল লাগছে, আমি ভাবছিলাম হয়তো বা যদি আমার দুই হাজার রিয়াল লাগে হয়তো বা এক হাজার রিয়ালের মতো হয়তো বা অর্ধেক এমবিসির লোক গ্রহণ করতে পারে। তারপরেও ওরা সাড়ে তিনশো রিয়াল আমাকে দিয়েছে। তারপর আমি সন্তুষ্টতা প্রকাশ করেছি বা আমি তাদেরকে সাধুবাদ জানাইছি, তাদেরকে ধন্যবাদ জানাই। যদিও আমার পরিপূর্ণ সমস্যা নির্মূল না হয়, তারপরেও তাৎক্ষণিকভাবে আমি এই যে টাকাটা সাড়ে তিনশো রিয়াল আমি পেয়েছি, এটা পাওয়ার পরে আমার অনেকটা সাহস বেড়েছে, আর্থিক দিক দিয়ে অনেকটা সাহস বেড়েছে।
হুম এবং এটা একটা সাপোর্ট, যে আমার পাশে যে কেউ একজন আছে তারা যে আমাকে সাপোর্ট দিচ্ছে, এটা একটা মনোবলটা কিন্তু বৃদ্ধি করে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি আবারও আবারও আমি চিন্তায় আছি যে আমার মামলাটা আমি ভেবেছিলাম, তখন এমবিসির লোক ভেবেছিল যে আমার মামলাটা শেষ হয়েছে, তো তারপর এখন যে আবার মামলাটা আমার লম্বা হয়ে গেছে, জানি না পরবর্তীতে কি হয়, এই আর কি।
তো ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন, এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে করে বেশি মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছায়। কেননা এরকম ভুল হয়তো অনেকেই করতে পারে, এরকম সমস্যা অনেকেই পড়তে পারে।
আর বাংলাদেশের এই পরিস্থিতিতে আমাদের মতো প্রবাসীরা আমরা নিজেরাই নিয়ন্ত্রণ রাখতে পারি না। আমাদের আমরা শাস্তি পেয়েছি, এই দেশের আইনকে আমরা অমান্য করছি। আমরা বাংলাদেশের জনগণ, আমাদের জন্য সরকার, আমরা প্রবাসী যারা অসহায় প্রবাসী যারা আছে আমাদেরকে যেন সুনজর রাখে, আমরা এরকম সমস্যা থেকে যেন আমরা মুক্তি পাই। এই অসহায় প্রবাসীর যদি সহযোগিতা না করে তাহলে একটা সময় দেখবেন যে মানুষের দেশপ্রেম থাকবে না, দেশপ্রেম বলতে কিছু থাকবে না, সরকারের প্রতি কোনো মায়া, দেশের প্রতি কোনো প্রেম থাকবে না মানুষের।
আচ্ছা, এই হচ্ছে বিষয়। আপনারা বিস্তারিত ওনার বিষয়টা শুনলেন এবং যখনই আমি শুনেছিলাম আমি চিন্তা করেছি যে এই বিষয়টা আসলে সবার সামনে তুলে ধরা দরকার। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।